Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 30 এবং সময় থাকবে 1 ঘন্টা। এই প্রশ্নপত্রের সমস্ত প্রশ্নগুলি তোমাদের তৃতীয় পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. সঠিক উত্তরে টিক চিহ্ন বসাও। 1.5 গুণিত 4 সমান 6। ক, নিরাপদে রাস্তা পারাপার করার জন্য জেব্রা ক্রসিং না রাস্তার মধ্য দিয়ে যেতে হবে? সঠিক উত্তর হবে জেব্রা ক্রসিং, তাই এটার ওপর আমরা টিক চিহ্ন দেবো। খ, লাল, হলুদ না সবুজ আলো দেখলে গাড়ি থেমে যায়? সঠিক উত্তর হবে লাল, তাই এটার ওপর আমরা টিক চিহ্ন দেবো। গ, সাবধান না বিশ্রাম অবস্থানে কদম তালের আদেশ দেওয়া হয়? সঠিক উত্তর হবে সাবধান, তাই এটার ওপর আমরা টিক চিহ্ন দেবো। ঘ, দৌড়ানোর আগে জগিং না বিশ্রাম করা প্রয়োজন? সঠিক উত্তর হবে জগিং, তাই এটার ওপর আমরা টিক চিহ্ন দেবো। 2, বাক্যটি সত্য বা মিথ্যা লেখো। 1.5 গুণিত 4 সমান 6, অর্থাৎ বাক্যটি যদি সঠিক হয় তার পাশে তোমরা সত্য লিখবে, মিথ্যা হলে মিথ্যা লিখবে। কয়েকটা দেখো, ট্রাফিক পুলিশ রাস্তা নিয়ন্ত্রণ করে, এটা হবে সত্য, তাই আমরা সত্য লিখব। কয়েকটা দেখো, অ্যাথলেটিক্স স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এটা হবে মিথ্যা, তাই এখানে আমরা মিথ্যা লিখব। গ, দৌড় স্টার্টিং পয়েন্ট থেকে শুরু করতে হয়, এটা হবে সত্য, তাই এখানে আমরা সত্য লিখব। এবং ঘরটা দেখো, গাড়ি চালানোর সময় হেলমেট পরা উচিত নয়, এটা হবে মিথ্যা, তাই এখানে আমরা মিথ্যা লিখব। 3, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2 গুণিত 5 সমান 10। ক, দৌড়ের সময় শরীরের ওজন সমানভাবে কার ওপর রাখতে হবে? উত্তর, দৌড়ের সময় শরীরের ওজন সমানভাবে পায়ের ওপর রাখতে হবে। গ, বিশ্রাম অবস্থায় হাত দুটি কোথায় রাখতে হবে? উত্তর, হাত দুটিকে আলগা করে শরীরের পাশে ঝুলিয়ে রাখতে হবে। গ, একটি যোগাসনের নাম লেখো। উত্তর, একটি যোগাসনের নাম হলো পদ্মাসন। ঘ, দাঁত ভালো রাখার জন্য কি করতে হবে? উত্তর, দাঁত ভালো রাখার জন্য প্রতিদিন দুবার ব্রাশ করতে হবে। ইঙ, একটি অ্যাথলেটিক্সের নাম লেখো। উত্তর, একটি অ্যাথলেটিক্সের নাম হলো দৌড়ানো। 4, সংক্ষেপে প্রশ্নের উত্তর দাও। 4 গুণিত 2 সমান 8। ক, তালাসন এর কয়েকটি উপকারিতা লেখো। উত্তর, শরীরকে স্থিতিশীল, শক্তিশালী এবং নমনীয় করে তোলে। মেরুদণ্ড ও শরীরের সঠিক ভঙ্গি বজায় রাখতে সাহায্য করে। ফুসফুসের কার্যকারিতা বাড়ায় এবং হজম শক্তি উন্নত করে।
খ, রাস্তা কিভাবে পারাপার করবে? উত্তর, জেব্রা ক্রসিং, ফুট ওভারব্রিজ বা আন্ডারপাস ব্যবহার করা, রাস্তা পার হওয়ার আগে দুই দিকে ভালোভাবে দেখে নেওয়া এবং মোবাইল বা হেডফোন ব্যবহার না করা। তারপরে দেখো তোমরা শারীরিক ও মানসিক বিকাশ এই বিষয়টির ওপর কী কী প্রশ্ন রয়েছে। এটা থেকেও তোমাদের 30 নম্বরে থাকবে এবং সময় থাকবে 1 ঘন্টা। একের দাগের প্রশ্নগুলো দেখে নাও। নিচের প্রশ্নের উত্তর দাও। 5 গুণিত 3 সমান 15। ক, তুমি বিদ্যালয়ে কি কি হাতের কাজ করেছো লেখো। উত্তর, আমি বিদ্যালয়ে কাপড়ের একটি ডাস্টার তৈরি করেছি, এছাড়া শোলা দিয়ে একটি বাড়ি বানিয়েছি। খ, তোমরা বিদ্যালয়ে কোন কোন খেলায় অংশগ্রহণ করেছো তা লেখো। উত্তর, আমরা বিদ্যালয়ে দৌড় প্রতিযোগিতা, লং জাম্প, হাই জাম্প, আলু দৌড়, কাবাডি ইত্যাদি নানা খেলায় অংশগ্রহণ করেছি। গ, জাতীয় পতাকায় কী কী রং থাকে? উত্তর, জাতীয় পতাকায় 3টি রং থাকে, সেগুলি হলো গেরুয়া, সাদা, সবুজ। তারপরে দেখো দুয়ের দাগের ছবি দুটি রং দিয়ে ভরাট করো। 7.5 গুণিত 2 সমান 15। এই যে ছবি দুটি দেওয়া রয়েছে তোমাদেরকে কী করতে হবে? রং করতে হবে। এই ছবি দুটি তোমরা খুব সুন্দরভাবে রং করবে। এছাড়াও তোমরা তোমাদের শারীরশিক্ষার বইয়ের যে সমস্ত গুরুত্বপূর্ণ ছবিগুলো আছে সেগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।